নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব বছরের শেষ মাস 2025-এর শেষ মাস এবং 2026-এর শুরু। অর্থাৎ আমি আপনাদের বিগত কয়েক মাস ধরে 10th to 10th, অর্থাৎ রানিং মাসের 10th two আগামী মাসের 10th পর্যন্ত আপনাদের কাছে আমি দিচ্ছি, যাতে আপনারা কিছুটা এগিয়ে থাকতে পারেন। তেমনি এই মাসও তার অন্যথা নয়, যদিও বছরের শেষ 10th ডিসেম্বর আর ডিসেম্বর মাসটা শেষ এবং 2026-এর শুরু জানুয়ারি মাস 10th জানুয়ারি পর্যন্ত। আমি আপনাদের কাছে একাধিকবার বার্ষিক রাশিফল দিয়েছি 2026-এ, তা সত্ত্বেও আপনাদের কাছে অনেকেই আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে পার্থদা আপনি এত কিছু দেওয়ার পর কিন্তু 10th two 10টা কিন্তু অবশ্যই দেবেন দাদা, তাহলে ওটা অনেকটা আমরা এগিয়ে থাকতে পারি, সামনের মাসটা আমাদের 10টা দিন 12টা দিন কেমনভাবে যাবে। তার জন্য কিন্তু এত কিছুর পরেও আপনাদের সেই 10 টু 10 দেওয়ার জন্য আমি আজকে চলে এসেছি। অর্থাৎ এই যে ডিসেম্বর মাসের 10 তারিখ, এই ডিসেম্বর মাসের 10 তারিখ তার একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমনি বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে 10ই ডিসেম্বর, বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃষ রাশিতে মঙ্গলাদিত্য যোগ তৈরি হবে এবং এই মঙ্গল আবার চলে যাচ্ছে আপনার ধনু রাশিতে চলে গেছে অলরেডি বৃশ্চিক রাশি ছেড়ে, এবং বৃশ্চিক রাশিতে মঙ্গল চলে গেছে সিংহ রাশিতে, মানে কেতু বসে আছে সিংহ রাশিতে, শনি মার্গী হয়ে রয়েছে মীন রাশিতে, বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে আপনার মিথুন রাশিতে। অর্থাৎ এই যে সিচুয়েশন, এবং শুক্র 20শে ডিসেম্বর তার রাশি চেঞ্জ করবে, অর্থাৎ তারও একটা এফেক্ট দেবে। অর্থাৎ আপনার রাশির ক্ষেত্রেও এর কি এফেক্ট দিচ্ছে, অর্থাৎ রাহু বলুন, রাহু আপনার কুম্ভ রাশিতে বসে আছে, শনি সিচুয়েশন এটা রয়েছে এবং মঙ্গল ধনুরাশিতে বিরাজমান। এখানে সূর্যদেব প্রবেশ করছে, কবে প্রবেশ করছে? 16 তারিখ। এরপর তো বুধ রয়েছে, শুক্র রয়েছে, শুক্র তার জায়গা চেঞ্জ করবে, বুধও চেঞ্জ করবে। সুতরাং এই ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে কেরিয়ারের ক্ষেত্রে আরম্ভ করে আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে, চলুন তাহলে জেনে নিই। এই 10 টু 10 আপনার জন্য বছরের শেষ মাস থেকে বছরের শুরুটা কেমন যাবে, মানে বছরের শুরুর প্রথম 10 দিন।
প্রথমে বলি হেলথের জায়গাটা। হেলথের জায়গা কিন্তু আপনার 10 তারিখের পরে কিছু কিছু রাশির জন্য একটু ফ্যাক্টর হবে, কিছু কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হবে বা ভালো হবে। তাহলে কোন কোন রাশির জন্য ভালো, কোন কোন রাশির ফ্যাক্টর হবে, সেগুলো একটু চলুন আলোচনা ডিটেলে করি। মিথুন রাশি। মিথুন রাশির প্রথমে বলি শরীর স্বাস্থ্য জায়গাটা 10th December to 10th January. এসব কিন্তু আপনার নতুন শেখার ইচ্ছা হবে বা আপনার কৌতূহল বাড়বে। কিন্তু মিথুন রাশির শরীরটা যে ডিস্টার্বটা চলছিল সেটা আস্তে আস্তে আপনি রিলিফ পাবেন। বিশেষ করে মহিলা যদি মিথুন রাশির লোক হন, দেখবেন আপনার লোয়ার পার্ট বা আপনার হিডেন পার্ট নিয়ে কোনো আপনার সাফার করতে পারেন আপনি। সেই জায়গায় আপনি নেগলেন্সি না করে অবশ্যই ডাক্তার দেখাবেন, কিন্তু সেটা ঠিক হয়ে যাবে আপনি প্রপার ট্রিটমেন্ট করলে। 20 তারিখের পর থেকে, অর্থাৎ 20শে ডিসেম্বর পর থেকে আপনার শরীরটা আস্তে আস্তে অনেকটা নর্মাল হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা হচ্ছে আপনার এই সময় কিন্তু 10 তারিখের প্রতি ইনকাম যারা ভালোই দেখা যাচ্ছে। আপনি এই সময় পরিবারের সাথে সময় কাটাবেন এবং পরিবারের সাথে কোথাও যাবেন, নতুন শেখার ইচ্ছা হবে। ফ্যামিলি লাইফটা বলি, এখানে কিন্তু বাবা মা সাথে আপনার একটু মতভেদ যে ছিল সেটা কেটে যাবে। বাবা মার সাথে মতভেদ ছিল সেটা কেটে যাবে। 10 তারিখের পর আপনি বাবা মাকে নিয়ে কোনো তীর্থস্থানে গেলেন, তাদের কথা শুনলেন এবং তাদের সঙ্গে অনেকটা সময় কাটালেন। সন্তান বা বিদ্যার্থী যদি হন তাহলে আপনার কিন্তু এই সময় পেটে যে প্রবলেম ছিল বা মানসিক যে অস্থিরতা ছিল আপনার সন্তানের বা আপনার, সেটা অনেকটাই আপনি মিটিয়ে দিতে পারবেন এবং সন্তান পড়াশোনাতে যথেষ্ট মনোযোগী হবে। মিথুন রাশির সন্তানের জায়গাটা 20 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে, অর্থাৎ হেলথ নিয়ে ডিস্টার্ব দেখা যাচ্ছে। কি কি কিরকম ডিস্টার্ব? ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম বা পড়ে গিয়ে চোটা লাগলে অ্যাসিডিটির প্রবলেম, এগুলো 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত হতে পারে। কিন্তু 20 তারিখের পর থেকে শুক্র গ্রহের ট্রানজিটের পরে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো, তার কনফিডেন্স বাড়বে। আপ টু 10th জানুয়ারি আপনার কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য 20 তারিখের পর থেকে অনেকটা বেটার দেখা যাচ্ছে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গাটা কিন্তু আপনার বস আপনার ফেভারে থাকবে, তো আপনাকে কিন্তু সেটা প্রপার ইউটিলাইজ করতে হবে। ব্যবসা জায়গাটা বলি, এছাড়া কিন্তু আপনার মানে কাজের জায়গাটা আপনার অনেক বেশি সচেতন থাকতে হবে। যদি আপনার কর্মচারী বা লেবার বেসিস কাজ হয় তাই তাদের সাথে বেশি বাক বিতণ্ডায় না যাওয়াটাই বেটার হবে। বাক বিতণ্ডায় না যাওয়াটাই বেটার না, এবং আপনার লেবারদেরকে আপনি অবশ্যই মানে বেশি বিশ্বাস ভরসা না করে অবশ্যই আপনি নিজের গ্রিপে রাখার চেষ্টা করবেন। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে কিন্তু এই সময় কিন্তু আপনার 15 তারিখের পর থেকে কিন্তু আপনি পার্টনার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, ও তীর্থস্থানে যাবেন, সেখানে সময় কাটালেন এবং নদী পাহাড়ে যাবেন। এবং আপনার এই সময় কিন্তু দেখা গেল আস্তে আস্তে শরীরটা অনেকটা বেটার দেখা যাচ্ছে, পার্টনার বা আপনার নিজেরও শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার দেখা যাচ্ছে।
এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম 10 তারিখ টু 10 তারিখ। আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অনলাইনে বলুন আর অফলাইনে অর্থাৎ চেম্বারে এসেই যোগাযোগ করতে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, এবং সকল ধর্ম লোকেদের জন্য সবাই আসতে পারেন বা সবাই যারা আসছেন কোনো অসুবিধা নেই। কারণ অনেকেই বলছেন আমি দাদা হিন্দু নয়, আমার তাতে কি আছে গেল, আপনি হিন্দু না, আপনি তো মানুষ তো, আপনার ডেট অফ বার্থ নেই তাতে কি হয়েছে, আপনার হাতটা রয়েছে তো, ফেসটা রয়েছে তো, আপনি অবশ্যই তার প্রেডিকশন আপনি নিয়ে প্রপার প্রতিকার আপনি করিয়ে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।